কিন্তু পরে দেখা গেছে সে এটা চক্রান্ত করে, ও একটা ক্রিমিনাল মহিলা, সে মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। এই মহিলা অর্ধশিক্ষিত মূর্খ মহিলা, চরিত্রহীনা, বুঝছ? এবং সে মহিলা যে কোনো পুরুষের সাথেই তার দহরম মহরম, কথা বোঝে নাই? একটা নারী, তার বয়স এখনো 50 হয় নাই, সে বলে, ধরে নাও 50 বছর, এর মধ্যেই সে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে। এখনো এই বয়সেই সেই বুড়া বুড়া সচিব, বুড়া মন্ত্রী, মন্ত্রী মোজাম্মেল হকের সাথে তার অনেক কিছু, বুঝেছ? এমনকি দৈহিক সম্পর্কও আছে। এরা টাকা কামায়, তার স্বামীকে সে পছন্দ করে না, এমনকি স্বামীর সাথে এক ঘরে থাকেও না। স্বামী দাঁড়িওয়ালা একজন অর্ধশিক্ষিত মূর্খ লোক, গার্মেন্টসের শ্রমিক ছিল নারায়ণগঞ্জে। এই মহিলা রং মানে রং ঢং করে, গায়ের রং ফর্সা। না না, আমি বিয়ে করবো কেন? এই সয়ফুল, তুমি কেডা? তুমি অশিক্ষিত বর্বর। তুমি আমাকে চিনো? আমার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?